আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ক্যালকুলেটরে কিভাবে বিভিন্ন সূত্র বা যে কোনো অঙ্কের মান আমরা সেভ করে রাখতে পারি এবং পরীক্ষার হলে তা কিভাবে আমরা কাজে লাগাবো। ক্যালকুলেটরে যে কোনো মান, যে কোনো সূত্র, যে কোনো কিছুর আমরা সেভ করে রাখতে পারি, তা আজকে আমরা এই ভিডিও শিখব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমরা কি করব, প্রথমে ক্যালকুলেটরটা অনে চাপ দেবো, অন করে নেব। এরপরে আমরা এরপরে যে সূত্রটা বা যে মানটা আমরা যে সেভ করে রাখতে চাচ্ছি ওই মানটা আমরা তুলে নেব। তো আমি চাচ্ছি একটা মান তুলব, আমি তুললাম আটশো পঞ্চাশ বা আরও অন্য কিছু তুলতে পারলাম। আচ্ছা, তুললাম আমি। এই মানটা আমি এখন যদি সেভ করে রাখতে চাই তাহলে আমাকে অবশ্যই শিফট, এই যে এখানে শিফট দেখো, শিফটে ক্লিক করতে হবে। এরপর এখানে আর সি এল আছে, এখানে ক্লিক করব। করানোর পর এখানে দেখো তোমরা খেয়াল করলে A B C D E F, এরপরে এম ওয়াই এক্স আই, এই দশটা প্রতীক বা এই দশটা সংকেতের মাধ্যমে আমরা সেভ করে রাখতে পারি। আমি চাচ্ছি বি দিয়ে সেভ সেভ করব, তাহলে বি বাটনে যে এখানে আছে বি লেখা আছে, এখানে ক্লিক করব। এরপরে আমরা ক্যালকুলেটরটা অবশ্যই আমরা কি করব, আমাদের সেভ হয়ে গেছে, আমরা এখন হচ্ছে ক্যান্সেল করে দেবো, বাদ দেবো। এখন আমরা ক্যালকুলেটরটা বন্ধ করলাম, দেখো বন্ধ করলাম। এখন ক্যালকুলেটরটা আবারও খুলবো। এখন আমার পরীক্ষার হলে এখন এই মানটা আমার লাগবে, কিভাবে বের করব, আমরা আর সি এল এফ এর ক্লিক করব। এরপর আমরা বি দিয়ে কি সেভ করে দেই, এই যে বিতে ক্লিক করব, তাহলে আমরা আমাদের মানটা এসে গেল। এইভাবে তোমরা A C D E F এগুলো দশটার মাধ্যমে সেভ করতে পারো। তা অবশ্যই আজকের ভিডিওটি অনেক ভালো লেগেছে এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটি সবার কাছে ভিডিওটি সবার কাছে ছড়িয়ে দাও, শেয়ার করে দাও। ওকে, আসসালামু আলাইকুম।